আমি ওটাতে যাবো না, স্পেসিফিক রেকমেন্ডেশনে দুটো কথা বলতে চাই। নাম্বার ওয়ান হচ্ছে যে ডেভিলহান্ট, এ ডেভিলহান্ট করতে করতে আর্মি অলরেডি অনেক টায়ার্ড। সুতরাং এই টায়ার্ড আর্মিকে একটু বিশ্রাম না দিয়ে আবার একটা নতুন অপারেশন দেওয়া, কারণ অস্ত্র উদ্ধার অথবা আইন শৃঙ্খলা রক্ষা করা একটা অপারেশন, আর নির্বাচন হচ্ছে আরেকটা অপারেশন। এটা অনেকে বোঝে না যে ইউনিফর্ম পরে দাঁড়ায় থাকলে দুই ধরনের কাজ করা যায়, ব্যাপারটা ওইরকমই। তাকে নতুন করে অপারেশন অর্ডার দেওয়া লাগে, তারপরে সে কাজ করতে পারে। So army is tired already. Sir যেটা বললেন, পুলিশ রিকভারি মোডে আছে, বাট খুব একটা যে পারতেছে রিকভার করতে তা মনে হয় না। নির্বাচন কমিশন অনভ্যস্ত, দীর্ঘদিন ধরে ভালো ইলেকশন করে অভ্যস্ত না। সো একদিনে জাতীয় ইলেকশন করারই ক্ষমতা আছে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এবং আমরা আমাদের নিবন্ধন প্রসেসে গিয়ে তাদের যে অকর্মণ্যতা এবং তাদের যে অযোগ্যতা এবং তাদের যে অক্ষমতা, এটা হারাহারি টের পেয়েছি। তারপরে প্রশাসনের অভ্যন্তরে যে ফ্যাসিস্ট এলিমেন্ট এখনো রয়ে গেছে এবং ইন্ডিয়াতে বসে একটা কালো সংসদ যে তৈরি করেছে, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক পুলিশ প্রধান, সাবেক গোয়েন্দা প্রধান, তারপরে সাবেক মন্ত্রী, তাদেরকে নিয়ে ওখানে একটা ছায়া সংসদ করে তারপরে ধরুন যে এই বাংলাদেশের প্রশাসনের ভেতরে যে মোলগুলো আছে, এই মোলগুলোকে মিসইউজ করে দেশটাকে যে কন্টিনিউয়াস সাবোটেজের উপরে, স্যাবোটেজের উপর রেখে অস্থির করে রাখছে। প্লাস হচ্ছে আপনার ইন্ডিয়ার অ্যাক্টিভ হেজিমনি যেটা আছে, তারা তো চাই যে বাংলাদেশ আস্তে আস্তে সিকিমের মতো হয়ে যাক, ওরা আস্তে করে মনে করেন যে গণভোটের মতো একটা কিছু করে ওদের প্রদেশ বানায় ফেলুক। সর্বোপরি একদিনে আপনি কি পরিমাণ পর্যবেক্ষক ডিপ্লয় করতে পারবেন সারা দেশে, এই জিনিসগুলো কনসিডার করার পরে আমাদেরকে আমি সাবেক সচিব কাইয়ুম স্যারের সাথে একটা জায়গায় রিটায়ার্ড করব, সেটা হচ্ছে যে ভারতের জনসংখ্যা অনুপাতে তারা একদিনে নির্বাচন করতে পারে না, মাসব্যাপী তারা নির্বাচন করে। তাদের জনসংখ্যার সাথে অঙ্ক কষে যদি আপনি চেষ্টা করেন তাহলে দেখবেন যে আমাদের নির্বাচন মিনিমাম তিন দিনে হওয়ার কথা। আজ থেকে ত্রিশ বছর আগে যেই একটা কেন্দ্রে দুই হাজার লোক ছিল, ওই কেন্দ্রে এখন চল্লিশ হাজার লোক। সুতরাং আপনাকে প্র্যাকটিক্যাল হইতে হবে। ডক্টর মোহাম্মদ এই নির্বাচনের তিনটা পার্ট, একটা হচ্ছে স্ট্র্যাটেজিক পার্ট। স্ট্র্যাটেজিক পার্টে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ইগোর কারণে এখন এই নির্বাচনটাকে বিপজ্জনক অবস্থায় নিয়ে গেছে। উনি তিনটা জিনিস নিয়ে আসছিল, তার প্রিয় সংখ্যা তিন। প্রথম বলছিল কি, এক নম্বর হচ্ছে বিচার, দুই নম্বর হচ্ছে সংস্কার, তিন নম্বর হচ্ছে নির্বাচন। বিচারে এখন পর্যন্ত ওরকম দৃশ্যমান কোনো অগ্রগতি হয় নাই, সংস্কারের ভজঘট অবস্থা। ইভেন ইলেকশন কমিশন নিজে নিজে সংস্কার দিয়ে কাজ করতেছে না, তারা এখনো সেই ফ্যাসিস্ট আমলের আইন দিয়ে কাজ করতেছে। তাদেরকে আমরা জিজ্ঞেস করছিলাম যে আপনারা যে নতুন যে সংস্কারের যে প্রস্তাব দেওয়া হয়েছে এইভাবে কাজ কেন করতেছেন না, বলতেছে এটা এখানে ইনঅ্যাক্ট হয় নাই। দিলারা ম্যাডাম যেটা বলে গেছে, কিচ্ছু ইনঅ্যাক্ট হবে না যদি আপনি আগে জুলাইয়ের যে ব্যাপারটা আছে এটা সলভ না করেন। আমাদের বাংলাদেশের মানুষ অত্যন্ত সহজ সরল, তাদের এমনিতে মনে করেন যে জাতীয় নির্বাচনের জায়গায়, thank you, ডক্টর মোহাম্মদ ইউনূস কি নির্বাচন কমিশনের সাথে সমন্বয় করে তারপরে বললেন নাই কেন যে একদিনে করতে চান উনি এটা? যখন উনি বলে ফেললেন যে জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনে হবে, তারপরে যখন নির্বাচন কমিশনকে প্রেসে ফেস করতে বললেন, নির্বাচন কমিশন এখন রেডি না। তারা বলতেছে যে তারা এখন দেখবে পাইলট করে যে একদিনে দুইটা ধরনের ভোট দিলে পরে টাইম কত লাগে। তো প্র্যাকটিক্যালি ফাইনালি একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে আর্মি এবং মিডিয়াকে অত্যন্ত নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে এই নির্বাচনটাকে যদি গ্রহণযোগ্য করতে হয়, কোয়ালিটিতে আনতে হয়, আর এটাকে যদি আদৌ সফল করা দরকার হয়, আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে স্বনির্বন্ধ অনুরোধ করব যে বি প্র্যাকটিক্যাল, একদিনে না হলে তিন দিনে করেন, অসুবিধা নাই, সিসিটিভি লাগান, কন্টিনিউয়াস লাইভে রাখেন ভোট বক্স, কিন্তু একদিনে করে আপনি এই জিনিস করতে পারবেন না। Please accept it, don't spoil time and government money. Thank you so much. আসসালামু আলাইকুম।